হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর এই যে দেখো, সকাল সকাল কাকু মাছ বিক্রি করতে এসছে, আর কাকুকে দেখে দাঁড় করিয়ে প্রতিদেবও মাছ কিনতে বেরিয়েছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি ছোট থেকেই মাছ একদমই পছন্দ করি না, মানে অনেক বছর পর্যন্ত খেতাম না, এখন যাও বা খাই। মানে বছর দুয়েক আগে আমি এই মাছ দুটোকে চিনতামও না, ঠিক আছে? অনেকেরই হয়তো শুনলে অবাক লাগবে, কিন্তু আমি এই মাছ দুটোকে চিনতামও না। অনেক মাছ এখনও চিনি না।
সকালবেলা মাছ নেওয়া হলো কি হলো না, ইনি এসে গেছে। এনাকে আজকে ফার্স্ট টাইম, মানে একে এর আগে কোনোদিন দেখিনি। তোকে কি কেউ ছেড়ে দিয়ে গেল আমাদের বাড়ির কাছে? মনে হয় কেউ ছেড়ে দিয়ে গেছে, জানো তো। বিল্লু, তুই তো মোটামুটি বড় হয়েছিস, বাইরে গিয়ে হিসু পটি করতে পারলে তুই থেকে যা আমার বাড়িতে, কোনো চাপ নেই। ওদিকে যায় না। কালকের বাসনগুলো রয়েছে, সকালবেলা বের করে দিই। যাই হোক, এই দেখো কি মা, ও মা গো, কোত্থেকে এলি? আর বুবলাই তোকে দেখলে খুব খুশি হতো। ও মা, দাও তুলে। ঠিক আছে, তুই থাক আমাদের বাড়ি, কিন্তু হিসু পটিটা শুধু। ওরে বাবা, তো বিরাট সাহস ভাই, মনে হচ্ছে তুই মনে হচ্ছে বড় চোর হবি। নেমে পড়, নেমে পড়, নেমে পড়। নামা, বেরো, এখানে ওঠা যাবে না, এটা এখানে অ্যালাউড নয়। চলো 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 চলো, নামো, নামো।
বাইরে
দেখো, প্রতিদেব বললো যে অবলা প্রাণী এসেছে, ওকে একটু দুধ দাও না। বলে এই যে দুধ গরম করলাম, সে দুধ খাচ্ছে না। আয় দুধ খা, আসো মিনি, আসো, দুধ খাও, দুধ খাও, আসো আসো আসো। এই গাড়িটা রোজ সকালে এসে, রোজ সকালে এই গাড়িটা আসবে। আর এসে আমার মেয়ে তো আজকে উঠে গেছে বিড়াল দেখে, নইলে ঘুমালে ঘুমটা ভাঙিয়ে দেবে। আর অদ্ভুত টাইমে আসে, ঠিক আছে।
তো প্রতিদেব অফিস যাওয়ার সময় ওর প্রয়োজনের জিনিসগুলো এইভাবেই গুছিয়ে হাতের কাছে দেওয়ার চেষ্টা করি। এক এক দিন পারি, এক এক দিন পারি না, কিন্তু চেষ্টাটা করি।
মনটা না একদম খারাপ হয়ে গেল, ঠিক আছে। মনটা খারাপ হয়ে যাওয়ার কারণ হচ্ছে, আমি তাকে রান্নার জন্য রেখেছি আর কি, সারাদিন তাকে সে রান্না করে। তাকে আমি কোনো অবস্থাতেই যত বলে কয়ে কিছু অবস্থাতে আমি তাকে টাইমিংটা কিছুতে আর তাড়াতাড়ি করতে পারছি না। মানে কোনো কিছু অসুবিধা হলো, খুব চিৎকার চেঁচামেচি হলো হয়তো ওনার সাথে, আমাদের নয়, প্রতিদেব হয়তো খেয়ে রেগে গেল, খাবো না, একটু দেরি হলে কী করে খেয়ে যাবো এরকম বললো। তারপরের দিন তাও একটু ঠিক টাইমে আসবে, এটা একটু, কিন্তু তারপরের দিন থেকে আবার জেগে সেই, ঠিক আছে। এবার এটা খুব টাফ মানে ব্যাপারটা। তার কারণ হচ্ছে ও তো খেয়ে অফিস যায়, আর সকালবেলা উঠে আমি যে ওকে তাড়াহুড়ো করে রান্না করে দেবো, আমার সূর্য সোনা আমাকে সেই চান্স এক ফোঁটাও দেয় না, ঠিক আছে। ওকে নিয়ে নটার পর মোটামুটি 6:15 থেকে 6:30-র মধ্যে সে উঠে পড়ে। আর ওঠার পর ওই 5 মিনিট শুচ্ছে কোলে, 5 মিনিট শুচ্ছে কোলে, ঠিক আছে। ওই টাইম ওইভাবে কোলে কোলে নিয়ে রান্না করা অত ছোটো বাচ্চা সম্ভব তো হয় না, না কাটাকুটি থাকে, রান্না বান্না থাকে, মানে বড় সবচেয়ে সর্বোপরি গ্যাসের কাছে নিয়ে যাওয়া, এগুলো তো এটা তো সম্ভব নয়। যে কারণে আমাকে অবশ্যই অন্য কারোর উপর নির্ভর করছি, নিজে অক্ষম বলেই, মানে এই সময়টায় করতে পারছি না বলেই। হয়তো সূর্য সোনার 1-1.5 বছর বয়স হয়ে গেলে আবার ব্যাপারটা নর্মাল হয়ে যাবে। কারণ রায়পুরেও তো বুবলাই ছিল, 9-10 মাসের মেয়ে নিয়ে গেছি, তখন তো সকালবেলা উঠে রান্না করতাম, ব্রেকফাস্ট বানাতাম, লাঞ্চ বানাতাম, হয়ে যেত। যাই হোক, কথা হচ্ছে যেটা, আজকে ইলিশ মাছ নিলে জানো, ও তো এমনি সপ্তাহে প্রত্যেক দিনই প্রায় ভেজ খায়, শুধু বুধবার আর রবিবার ছাড়া ইলিশ মাছ নিল, রুই মাছ নিল, মাছের ডিম নিয়েছে, মাছের তেল নিয়েছে, কেন খেয়ে অফিস বেরোবো, খেয়ে যেতে পারলো না। এতটাই লেটে এসছেন যে ওর আর খাওয়া হলো না, ঠিক আছে। মনটা এত খারাপ লাগছে। আর এইরকম হলে আমাকে বললো যে আমাকে এক্ষুনি ছাতু গুলে দাও, আমি এবার ছাতুটা তাড়াতাড়ি করে গুলে দিলাম। তার কারণ হচ্ছে যদি ছাতুটাও না গুলে দিই তাহলে ছাতুটাও না খেয়ে চলে যাবে, ঠিক আছে। আমি বললাম একগাল ভাত খেয়ে যাও বাবা, ছাতু নিয়ে গুলে দিচ্ছি। আসলে দেখো অফিস টাইমটা স্কুল টাইমেরই মতন, মানে উল্টে আরও স্ট্রিক্ট ওই জায়গাটা, অন টাইমে না পৌঁছালে এবার গিয়ে প্রায় দিনই এই লেট হওয়ার কারণে, রান্না লেট হওয়ার কারণে ওরও লেট হয়ে যায়। এবার অফিসে গিয়ে তো সেটা তোকে শুনতে হয়, তাই না? আজকে একদমই খেয়ে বেরোলো না। অন্যদিন হলে তো আমার এতটা আফসোস হতো না, আজকে সকালবেলা ওটা মাছ ফাছ নিয়েছে আর নিয়ে সেটা খেয়ে বেরিয়ে যেতে পারলো না। বলো মেওটা এই মিনিটা এখান থেকে আর যাচ্ছে না। রান্না করেছি, মাছ রান্না হয়েছে, আর এখানে পুরো ঘুমিয়েই পড়েছে। ছোট্ট বিড়াল বাচ্চা না, অনেক খেলেছে, খেলে ঘুমিয়ে পড়েছে। দেখো দেখতেই পাচ্ছ একটু পান খেয়েছি, পানটা খেয়েছি, একটু এনার্জির দরকার ছিল তাই। এবার এনার্জিটা কী কারণে দরকার ছিল সেটা বলি। যে বললাম যে আমার যে হেল্পিং হ্যান্ড আর কি, উনি একটা বিশেষ কারণে ওনার দরকার আছে কি, বললো যে একটু দরকার, বাড়িতে যাবে, ঠিক আছে। তো যদিও ওনাকে আমার মানে বলেই রাখা ছিল যে সে পুরো টাইমটা থাকবে বাড়ি, মানে আমার সবচেয়ে সমস্যা হচ্ছে আমার একা থাকাটা, আমার সঙ্গে কারো থাকাটা সবচেয়ে বেশি জরুরি, ঠিক আছে। তো যাই হোক বাড়ি যাবে, ফিরতে আসতেও দেরি হবে, তো যে কারণে আমি জানি যে হ্যাঁ, এবার আসবে কি না বা সেটা আমাকে কিছু পরে জানাবে। এবার এইভাবে তো শূন্যের ওপর ছেড়ে দিয়ে সব কিছু থাকলে হয় না। হ্যাঁ, প্রতিদেবকে বললে রুটি তরকারি কি নিয়ে আসতো, 100 বার নিয়ে আসতো। তারপর ওর তো মাছ টাছ রয়েছে, ও রাত্রে ভাত খাবে এসে, কিন্তু মানে সকালে যে খেতে যে খেয়ে যেতে পারেনি। কিন্তু আমার মনে হলো আজকে একটু চেষ্টা করে দেখি দুই ছেলে মেয়ে নিয়ে একা হয় কি না, ঠিক আছে। হ্যাঁ একটু টাফ, ছেলে কাঁদছে, বারবার যেতে হচ্ছে, দৌড়াদৌড়ি একটু করতে হচ্ছে, কিন্তু তার মধ্যেও মানে হ্যাঁ কষ্ট হচ্ছে, শরীরে খুব কষ্ট হচ্ছে, একটু একটু ঘুমাই না ঘুমাই শুয়ে থাকলে হয়তো ভীষণ ভালো লাগতো, মানে শরীরে একটু শান্তি লাগতো। যেহেতু বাচ্চা নিয়ে রাত্রে তো সেরকম ঘুম হয় না। তো যাই হোক, এই যে একটু বলছি, মানে বললাম না একটু টাফ কিন্তু অসম্ভব নয়, রুটি হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াচ্ছি, স্যালাড কুচানো হয়ে গেছে। এবার হ্যাঁ এটা বলতে পারো, রুটি যখন খাবো রাত্রে তখন তো ঠান্ডা হয়ে যাবে, হোক না, হয়ে তো বানিয়ে তো ফেলতে পেরেছি, এটাই দেখলাম যে বানিয়ে ফেলতে পারি কিনা, মানে হয়ে যায় কিনা। আর এই যে এখানে এই যে তরকারি বসানো, তরকারি বানাচ্ছি। রান্নাঘরের গরমে হাঁপিয়ে যাওয়ার পর একটু অক্সিজেন নিতে এলাম উঠোনে। দুদিন বৃষ্টি হয়নি, গাছপালাগুলোর অবস্থা খারাপ। এ দেখো, তখন বিড়ালকে যে দুধটা দিয়েছিলাম খাইনি, আমি এখানে দিয়ে রেখেছিলাম যদি হনুমান খায়। আজকে আমাদের ঘরে আবার হনুমান ঢুকে গেছিলো, আর একটু মেসের এগুলোর প্যাকেটটা নিয়ে যেত, কিন্তু নিতে পারেনি। যাই হোক, যদি হনুমান খায় তার জন্য ওখানে দিয়েছি, কিন্তু হনুমান কি আর দুধ খায়? গাছের গোড়াগুলো দুদিন বৃষ্টি হয়নি, পুরো শুকিয়ে আছে, একটু জল দিয়ে দাঁড়াও। এক্সকিউজ মি। সব কাজকর্ম আমার সারা হয়ে গেছে, ঠিক আছে। সন্ধে দেওয়া, গাছে জল দেওয়া, ফ্রেশ হওয়া, তো এখন এই যে এসে একটু রেস্ট করে নিচ্ছি। এসিটা একটু চালালাম, কষ্ট খুবই হয়েছে, ঠিক আছে। 2-3 ঘন্টার মধ্যে সব কাজ সেরেছি, ঠিক আছে। ও তারপর তার মাঝখানে বুবলাইকে রেডি করিয়ে তিস্তাদের বাড়িতে পাঠানো, ওকে একটু ফ্রেশ করতে হলো, কেননা বুবলাই আবার একটু গন্ডগোল পাকিয়ে ফেলেছিল, তার জন্য ওকে একদম ভালো করে গা ধোয়ালাম, আর গাই ধোয়াতে হলো আর কি। এমনি বাথরুমে গেলেও গা ধুয়ে নেয়, ঠিক আছে। তো বাথরুমে নিয়ে গেছে, গা ধুয়ে নিয়েছে। তো যাই হোক, ও তিস্তাদের বাড়িতে চলে গেছে। আমি এখন একটু এসিটা চালিয়ে বসেছি, খুবই কোমরের যন্ত্রণা করছে। আসলে এতটা কাজ করা অভ্যাস নেই, অনেক দিন অভ্যাস নেই, অভ্যাস নেই বলে বলাবে, এর চেয়েও অনেক বেশি কাজ একসময় করেছি, কিন্তু এখন অভ্যাস নেই। আর তার উপর সবচেয়ে বড় কথা হচ্ছে কী বলে, শরীরটাও এখনও তেমন একটা পুরোপুরি সুস্থ নয়। আশা করছি কদিন গেলে আবার এরকমভাবে রোজই করলেও অসুবিধা হবে না, একটু কষ্ট হবে, আজকে একটু বেশি হচ্ছে। তো যাই হোক, চলো। তবে ঘরটা দেখে কিন্তু নিজে কাজ করেছি, দেখে শান্তি লাগছে খুব। চলো তোমাদেরকে দেখাই, একটু একটু শেয়ার করি। ফার্স্ট অফ অল আমি যেটা করেছি সেটা হচ্ছে খাবারগুলো বানিয়ে ডাইনিং টেবিলে রাখিনি, যেটা আমার সবচেয়ে অপছন্দের। ডাইনিং টেবিলে খাবারটা থাকলে এখানটা পুরো ভরে থাকে। আর কিচেনটা দেখাচ্ছি, চলো। এই যে ও ভাইয়া একটু পোকা করে দিয়ে গেছে, এই জারটা সরিয়ে এই জারটা জলটা উল্টে দিয়ে গেছে। এই যে এইখানে খাবারগুলো রেখেছি, গ্যাসটা পরিষ্কার করে দিয়েছি। কিছু খাবার আছে গরম করতে হবে, যে কারণে এই কড়াইটা রেখেছি। এই কড়াইটা দেখলে হয়তো অনেকেই ভাববে যে পুরো কালো হয়ে গেছে তাও ইউজ করছে। অ্যাকচুয়ালি এই কড়াইটা একটা ইমোশন। এই কড়াইটা এই বাড়িতে আমি আসারও অন্তত 10 বছর আগে থেকে, 10-12 বছর আগে থেকে ব্যবহার করা হয়। সুতরাং 18-19 বছর এই কড়াইটা ব্যবহার করা হচ্ছে। আর ফ্লাক্সটা ধুয়ে মেজে উল্টে রেখেছি, জলটা ঝরে গেলে ওর মধ্যে আমি জল ভরবো, মানে গরম জল ফুটিয়ে ভরবো।
আর এই দেখো মিক্সিটা এখানে থাকলে না খুব নোংরা হয়ে যায়। এই মিক্সিটা জানো আমাদের এই বাড়িতে অনেক সব জিনিস অনেক পুরনো আগেকার। এই মিক্সিটার বয়স এটা বোধহয় 19, না না 19 না, এইটা বোধহয় 2000 সালে কেনা, 2000 কি 2001-2 হবে, মানে 25-26 বছর বয়স, 25 বছর। তাকে আমি বুবলাইয়ের জামাটা পরিয়ে দিয়েছি। এই জামাটা বুবলাইয়ের বড় হয়ে গেছে, অদ্ভুত লাগছিল পরতে, বড় হয়ে গেছে তো এখানে এলাস্টিকটা পার্টটা বড় হয়ে গেছে আর সাইজটা ছোটো হয়ে গেছে, ওই জন্য ওটাকে আজ থেকে মিক্সির জামা বানিয়ে দিয়েছি। তো এই যে দেখো এই আমার কিচেন। আর সেদিন তোমাদেরকে শেয়ার করা হয়নি, এই দুটো বানিয়েছিলাম, মানে এইটা আমার ছিলই দুটো কৌটো, এই একটা বড় কৌটো কেটে এটা আর এটা একটু পেইন্ট করে রেখেছি এই হাতা খুন্তি রাখার জন্য আর কি। তো চলো আমি একটু ঘরে যাই।
তো সারাদিনের পর এইবার আমি শান্তি পাচ্ছি, ও ইলিশ মাছটা খাচ্ছে, মানে খাবে এটা দেখে ওকে ভাত বেড়ে দিয়েছি। তো চলো ওকে গুছিয়ে খেতে দিয়ে নিই, আবার আসছি।
আমি আজকে পুরো হেলদি ডিনার করছি, ঠিক আছে? অঙ্কুরিত মুগ কড়াই সেদ্ধ, তার মধ্যে টক দই আর স্যালাড, স্যালাড বলতে টমেটো, শসা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। চলো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আমি ভাবছিলাম কেমন খেতে লাগবে, খেতে খুবই ভালো লাগছে। গা ধুয়ে এসে গেছি ঘুমাতে, মমপাইও গা ধুয়ে নিয়েছে, ঠিক আছে? ঠিক করে কথা বলো। একটা গান শোনাবে? একটা গান শোনাবে? গুড নাইট বলো। আস্তে আস্তে, রাধে রাধে।
Daddy, daddy.
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।